তা হয়েছে কি, বান্ধবীর বিয়ে, তা যাবত খাবার গেছি, যাই আমার একটা মাল পছন্দ হয়েছে, সেই সুন্দর কন। তা আমাকে দেখে টু টু পাত্তাছে, আমি তো রেডি, আমিও টৌ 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 পারি। তা আমাকে দেখে আগাতাছে, হায় কোন ভিতরটা আমার একবার ভাঙ্গে গেল গা। তা আমি কইলাম পরে পরে, আগে হান্দাই, পরে দেখা করি রো। কয় ঠিক আছে। তা হান্দাইলাম, হান্দার পরে আমাকে সাইডে ডাকতাছে, এদিকে আসো এদিকে। আমি গেলাম, মানুষ মানুষ পরে পরে পরে। আমাকে আহ, কিছু হবো না, আমি আছি, আহ। কইন চেংড়ি মানুষ ডাকতাছে, আমি না যায় পারি। গেলাম, যায় দুই একটা খালি কথা, খালি নামটা আমি জিজ্ঞাসা করছি, নামটা কইল, আমার নামটাও কইলাম। হাতে হাতে একটা মুরব্বী পিছন দিকে আয়া, এই কি দিছে? আর বলে মামা সেংরির। তা সেংরি কই দিছে, স্যাংরাটা না আমার অন্দিকে ডাইকে নুনিয়ে আইলো, এনকে আমার পুষ করতেছে, এই তুমি আমার ভাগ্নিকে কিসের জন্য ওখান থেকে এখানে নিয়ে আসলা? তা আমি গেলাম আঙ্কেল, কাকা, ভাই, তা যেটা হয়েছে কি না আমি না আমি আনি নেই, অন্যের ভাগ্নি আমাকে নিয়ে আইছে। কোনো কথা নাই, ডাং সরু, আমার ইচ্ছা মতন ডাঙাইলো। বিয়া খাওয়ার স্বাদ আমার মিটে গেছে গা, ডাং দি খাইয়া বাইতে আয় বসছি।